তিনি মুসলিম নারী হয়ে তবুও তিনি হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করছে, হিন্দুদের জাগৃত করছে। কেমন জাগৃত করছে শুনে নাও। তিনি একদিন বলছে, আমি যদি বিয়ে করি তাহলে আমি সনাতন ধর্মের হিন্দু ছেলেকে বিয়ে করব। কেন? নাকি হিন্দু ধর্মে একমাত্র নারীকে দেবীরূপে পুজো করা হয়, হিন্দু ধর্মে একমাত্র নারীকে মাতৃরূপে পুজো করা হয়, হিন্দু ধর্মে একমাত্র নারী আর পুরুষকে সমান অধিকার দেওয়া হয়েছে, হিন্দু ধর্মে একমাত্র নারীকে মায়ের চোখে দেখা হয়, বোনের চোখে দেখা হয়, গুরুজনের চোখে দেখা হয়। অন্য কোনো ধর্মে নারীকে এমন করে সম্মান দেয়নি, এমন করে সুযোগ দেয়নি, এমন করে সুবিধা দেয়নি। আমরা হিন্দু হয়ে আমাদের সনাতন ধর্মকে চিনলাম না, জানলাম না, বুঝলাম না। আমাদের ধর্ম নিয়ে কত ঠাট্টা করি, অবহেলা করি, মানি না। আমাদের ধর্ম, আমাদের ধর্মের ভেতরে যদি কোনো ছেলে কোনো মেয়ে ভক্ত হয়, অপর ব্যক্তি তাকে নিয়ে নিন্দা টিটকারি মারামারি করি, দেখো ভক্ত হয়েছে। কিন্তু মা, অপর ধর্মের ভেতরে কিন্তু এটা হয় না। আপনারা মুসলিম ধর্মের দিকে চেয়ে দেখুন, সেই ধর্মে যদি কোনো ছেলে রোজা রাখে, সবাই তাকে উৎসাহ প্রদান করে, বাহ খুব ভালো, তুই খুব ভালো কাজ করছিস। কিন্তু আমাদের হিন্দু ধর্মের ভেতরে যদি কোনো ছোট বয়সে অল্প বয়সী ছেলে মেয়ে গলায় তুলসীর মালা নেয়, একাদশী করি, ভগবানের নাম করি, তাকে সবাই বারণ করে, হ্যাঁ রে এত সকাল সকাল ভক্ত হয়ে গেলি, তুই তো আর বিয়ে করবি না, তুই তো আর সংসার করবি না রে, সাধু হয়ে গেছিস, এখনো তোর মালা নেওয়ার টাইম হয়নি, একাদশী করার টাইম হয়নি, কীর্তন করার টাইম হয়নি, এত অল্প বয়সে কেন? এটাই তো আমাদের সনাতন ধর্মের সব থেকে খারাপ লক্ষণ। আমাদের সনাতন ধর্মের ভেতরে যদি কেউ ধর্ম নিয়ে এগোয়, পেছনের লোক তাকে টেনে ধরে, উৎসাহ করে না। যদিও বা সে ভক্ত হতে চায়, লোকের টিটকানি নিন্দায় সে ভক্ত হতে পারে না। ওমা, তোমরা হিন্দু হয়ে হিন্দু ধর্মটা গর্বের সহিত পালন করো না। এখন তো সিঁদুর পরেই না মায়েরা, শাঁখা পরেই না, কোনটা মা কোনটা মেয়ে বোঝা যায় না। এখন তো সনাতন ধর্মের ঐতিহ্য উঠে যাচ্ছে। ভাসুরকে ভাসুর বলে না, দাদা বলে। যবে থেকে ভাসুর হলো বরদা, নারীদের খুলে গেল পর্দা। আজকালকার মায়েরা স্বামীর নাম ধরে ডাকে, শ্বশুর শাশুড়িকে অবমাননা করে, অবহেলা করে, কৃষ্ণ নাম হরিনাম করে না, ফেসবুক ইউটিউব নিয়ে রিলস বানাতে ব্যস্ত। দেখুন মা, আমাদের সনাতন ধর্ম হচ্ছে সব থেকে পুরনো ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম। এই ধর্মের মতো ধর্ম পৃথিবীতে আর অন্য কোনো ধর্ম নাই। কেন? সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, সব থেকে পুরনো ধর্ম। পৃথিবীতে সর্বপ্রথমেই সনাতন ধর্মের সৃষ্টি হয়েছে। আর যত যত ধর্ম আছে তাদের বয়স অনেক অল্প। আমাদের সনাতন ধর্মকে বলা হয় সকল ধর্মের জননী। আমাদের সনাতন ধর্ম থেকেই নানান ধরনের ধর্ম সৃষ্টি হয়েছে। যেমন একটা বৃক্ষ বড় হলে তার ডালপালা শাখা পোশাখা হয়, তেমন আমাদের সনাতন ধর্মটাও বিশাল অনন্ত। অল্প জ্ঞানে আমাদের সনাতন ধর্মকে জানা যাবে না, সনাতন ধর্মকে বোঝা যাবে না। সনাতন ধর্মকে জানতে গেলে, বুঝতে গেলে গভীর সাধনা করতে হবে, ধ্যান করতে হবে, তপস্যা করতে হবে, জ্ঞানী হতে হবে, ভক্তির জগতে প্রবেশ করতে হবে, তবেই তুমি কিঞ্চিত সনাতন ধর্মটাকে জানতে পারবে। অল্প সনাতনকে জেনে কেউ কিছু বুঝতে পারবে না, এর ব্যাখ্যা জানতে পারবে না। সনাতন ধর্ম সাগরের থেকেও গভীর বেশি। তো এই সনাতন ধর্ম সর্বধর্মের জননী, এই সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম কেন বলা হচ্ছে? সনাতন ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম কেন বলা হচ্ছে মা? সনাতন ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম কেন বলা হয়? নাকি একমাত্র সনাতন ধর্মেই সমস্ত জগতের সমস্ত জীবের কল্যাণ চাওয়া হয়। সর্বজীব সুখন ভবন্তে, তার মানে সকল জীবের মঙ্গল হোক, কল্যাণ হোক, জগতের সবাই ভালো থাকুক। একমাত্র সনাতন ধর্মেই এটা বলা হয় ওম শান্তি, সমস্ত জীবের মঙ্গল হোক, সমস্ত জীবের কল্যাণ হোক। কিন্তু অন্য ধর্মে এটাকে বলা হয় না, অন্য ধর্মের ভেতরে এই কথা বলা হয় না। মুসলমান ধর্মে কিন্তু এই কথাটা বলা হয় না, প্রত্যেকটা জীবের কল্যাণ হোক। মুসলমান ধর্মে এই কথাটা বলা হয়, যারা আল্লাহকে মানে, যারা আল্লাহর পথে চলে, যারা ইসলাম গ্রহণ করেছে, তাদেরই যেন আল্লাহ রক্ষা করে, তারাই যেন ভালো থাকে। কিন্তু আমার সনাতন ধর্ম সেটা বলে নাই। জাত নাই, পাত নাই, কুল নাই, সবার মঙ্গল চাই, সবার ভালো চাই, সবার কল্যাণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে। খ্রিস্টান ধর্মের ভেতরে সর্বসুখন্তু ভবা বলা হয় না, সবার মঙ্গল চাওয়া হয় না। যারা যিশুর অনুসারী, যারা গডকে মানে, তারা প্রে করে, হে ঈশ্বর তুমি তোমার বান্দাকে রক্ষা করো। অর্থাৎ তোমাকে যে মানে, তোমাকে যে ভালোবাসে, তাকে তুমি রক্ষা করো। তাহলে এই হিন্দু ধর্মের মানুষ আমরা হয়ে যদি আমাদের ধর্মটাকে মানতে না পারি, আমাদের ধর্মটাকে জানতে না পারি, তাহলে এর থেকে লজ্জার বিষয় কিছু হয় না। শোনো মা, আমি একটা কথা বলি, শোনো মা, আমাদের হিন্দু ধর্মটা আমরা জানতে পারলাম না, কিন্তু বিদেশিরা বেশি আমাদের হিন্দু ধর্মটা জানে। আমাদের পশ্চিমবঙ্গে একটা উকিল আছে, হাইকোর্টের একটা উকিল, তিনি কিন্তু হিন্দু নয়, তিনি কিন্তু মুসলিম। তার নাম কি? তার নাম হচ্ছে নাজিয়া খান। তিনি কিন্তু মুসলিম। তিনি আরবি নিয়ে পড়াশোনা করে তিনি উকিল হয়েছে হাইকোর্টে। তার ভাষণগুলো শুনবেন, তার কথাগুলো শুনবেন, তিনি হিন্দু ধর্ম নিয়ে কি বলছেন আর মুসলমান ধর্ম নিয়ে কি বলছেন। তিনি মুসলিম নারী হয়ে তবুও তিনি হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করছে, হিন্দুদের জাগৃত করছে। কেমন জাগৃত করছে শুনে নাও। তিনি একদিন বলছে, আমি যদি বিয়ে করি তাহলে আমি সনাতন ধর্মের হিন্দু ছেলেকে বিয়ে করব। কেন? নাকি হিন্দু ধর্মে একমাত্র নারীকে দেবীরূপে পুজো করা হয়, হিন্দু ধর্মে একমাত্র নারীকে মাতৃরূপে পুজো করা হয়, হিন্দু ধর্মে একমাত্র নারী আর পুরুষকে সমান অধিকার দেওয়া হয়েছে, হিন্দু ধর্মে একমাত্র নারীকে মায়ের চোখে দেখা হয়, বোনের চোখে দেখা হয়, গুরুজনের চোখে দেখা হয়। অন্য কোনো ধর্মে নারীকে এমন করে সম্মান দেয়নি, এমন করে সুযোগ দেয়নি, এমন করে সুবিধা দেয়নি। তিনি বলছে, আমি হিন্দু ছেলেকে বিয়ে করে আমি চওড়া করে সিঁদুর পরব, হাত ভর্তি লাল চুড়ি পরব, শাঁখা পরব, আমি লাল পাড়ি সিঁড়ি লাল পাড়ি শাড়ি পরব, আমি শিবকে পুজো করব, কৃষ্ণের নাম করব। কেন? নাকি পৃথিবীর যত ধর্ম আছে সব থেকে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। আর এই হিন্দু ধর্মর ভাগবত পড়ে, গীতা পড়ে আমি জানতে পারলাম হিন্দু ধর্মটাই একমাত্র সত্যি ধর্ম। আর হিন্দু ধর্ম থেকে এই জগতে বিজ্ঞানের সৃষ্টি হয়েছে, জ্ঞান থেকে বিজ্ঞান। আর এই জ্ঞান আর বিজ্ঞান দুটোই আমাদের গীতা ভাগবতের ভেতরে আছে। যে গীতা ভাগবত পড়লে পারে মানুষের জীবন চেঞ্জ হয়ে যাবে, তার জীবনে উন্নতি হবে, সে সৎ পথে পরিচালিত হবে। কিন্তু মুসলমান ধর্মের ভেতরে এটা নয়। আমি কোনো ধর্মকে ছোট করছি না, সমস্ত ধর্মকে সম্মান জানিয়ে বলছি, হিন্দু ধর্মের ভিতরে নারীদের যেভাবে সম্মান করা হয়েছে অন্য ধর্মের ভিতরে কিন্তু সম্মান করা হয় নাই। এটা আমার মুখের কথা নয়, ওই নাজিয়া খান নিজে বলছে। মুসলিম ধর্মের ভেতরে নারীদের পর্দায় রাখা হয়, তারা বোরখা পরে, তারা শিক্ষা অর্জন করতে পারবে না, উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, তারা হচ্ছে পুরুষের ভোগের বস্তু। তাদের ভেতরে আবার হালালা হয়। যদি কোনো ছেলে চায় তাহলে তার নিজের বোনকেও বিয়ে করতে পারে, যদি কোনো ছেলে চায় তার কাকিকে, তার মামিকে, তার পিসিকে, সবাইকে বিয়ে করতে পারে।
এই যে কালচারগুলো, তিনি বলছে মুসলমান ধর্মের কালচার এগুলো ভালো নয়, আরও আরও আছে সেগুলো আমি বলতে চাই না, কিন্তু হিন্দু ধর্মের ভিতরে এগুলো কিন্তু হয় না। তারা বোনকে বোনের মতো ভালোবাসে, মাকে মায়ের মতো ভালোবাসে, কাকিকে কাকির মতো ভালোবাসে এবং সমস্ত নারীকে তারা মাতৃস্নেহ প্রদান করে, মায়ের চোখে দেখে। তোমা আমাদের এই হিন্দু ধর্মটা হচ্ছে বিশাল বড় সত্য সনাতনী। এই সনাতনী ধর্মের মানুষ হয়ে তোমরা যদি সনাতন ধর্মকে রক্ষা না করো তাহলে কিন্তু আমাদের মরণ ছাড়া গতি নাই। বিদেশিরা তারা শাঁখা পরে, সিঁদুর পরে, কৃষ্ণ নাম করে, মালা পরে, কিন্তু আমরা বিদেশিদের নকল করছি আর বিদেশিরা আমাদের নকল করছে। একদিন এক বিদেশি রমণী আমাকে ডেকে বলছে, শোনো অনুপবাবু, তোমার কীর্তন আমি অনেক শুনি, তুমি একটা কীর্তনে বলেছ বিদেশিরা আমাদের দেশ থেকে সমস্ত কিছু মূল্যবান বস্তু চুরি করে নিয়ে গেছে, লুটে নিয়ে গেছে। যখন ইংরেজরা আমাদের ভারতবর্ষ শাসন করেছিল, আমাদের ভারতবর্ষের বহু মূল্যবান রত্ন, খনিজ সম্পদ তারা কিন্তু সব নিয়ে গেছে। তখন সেই ইংরেজ মহিলা আমাকে বলছে, হ্যাঁ, ব্রিটিশ শাসন যখন ভারতবর্ষে ছিল, ব্রিটিশরা ইংরেজরা সবকিছু চুরি করে নিয়ে গেছে, এটা সত্য কথা। কিন্তু আমার কি মনে হয় জানো অনুপবাবু, সবকিছু নিয়ে গেছে কিন্তু একটা জিনিস নিতে পারে নাই। সেটা কি জানো? তারা অনেক মূল্যবান বস্তু নিয়েছে, কিন্তু তার থেকে একটা মূল্যবান বস্তু আপনাদের ভারতবর্ষে রয়ে গেছে, সেটা নিতে পারে নাই। সেটা কি জানো? সেটা হচ্ছে গৌর হরিকে। আমার গৌর হরিকে তারা চুরি করতে পারে নাই। যদি আমার গৌর হরিকে চুরি করতে পারতো তাহলে এই ধন লাগতো না, কেননা এই ধনের থেকে শ্রেষ্ঠ ধন হচ্ছে আমার গৌর হরি, যে ধনকে পেলে জগতে আর কোনো ধনের প্রয়োজন হয় না।
হয় না।
যদি কোনো জীব হা গৌর বলে কাঁদিতে পারে, কৃষ্ণ বলে কাঁদিতে পারে, কৃষ্ণ যে তাকে নিজের হাতে রক্ষা করে।
রক্ষা
তাই বললেন, রাখে হরি মারে খে, আর মারে হরি রাখে কে।
করে।
সবে চুরি করেছে কিন্তু কৃষ্ণকে চুরি করতে পারে নাই, গৌর হরিকে চুরি করতে পারে নাই, কৃষ্ণ ভক্তি চুরি করতে পারে নাই। তাই তো সব বিদেশি ধন সম্পত্তি পরিত্যাগ করে এই ভারতের নবদ্বীপে বৃন্দাবনে পড়ে আছি। যদি কোনোদিন কোনো বৈষ্ণবের কৃপা হয়, চরণধুলি পাই, যদি আমাদেরও একটু গৌর কৃপা, কৃষ্ণ কৃপা হয়, কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। ওই বিদেশি মহিলা চরণ ধরে কেঁদে কেঁদে বলে, শোনো শোনো, ধন চাই না, সম্পদে চাই না, সুখ শান্তি কিছু চাই না, যদি দিতে হয় কিঞ্চিত কৃষ্ণ প্রেম ভক্তি দাও। আবার যদি কখনো জন্ম হয়, আবার যদি কখনো ভগবান আমাদের জন্ম দেয়, ওই বিদেশের মাটিতে যেন জন্ম না দেয়, যদি জন্ম দিতে হয় এই ভারতের মাটিতে যেন জন্ম দেয়। যদি মনুষ্যকুলে জন্ম না দেয় তাতেও দুঃখ নাই, যদি পশুকুলে জন্ম না দেয় তাতেও দুঃখ নাই, তবে তোমাদের ভগবানের চরণে জানায় রাখি, যদি জন্ম দিতেই হয় এই বৃন্দাবনে, এই নবদ্বীপে আমাদের বৃক্ষকুলে জন্ম দিও। তবে কোন বৃক্ষকুলে জানো? তুমি যে সে বৃক্ষকুলে জন্ম দিও না, আমার গোবিন্দ সেবায় যেসব বৃক্ষ লাগে তুলসী বৃক্ষ করে জন্ম দিও, না হলে ফুলও বৃক্ষ করে জন্ম দিও। কেন জানো? যদি তুলসী বৃক্ষরূপে জন্ম দেয়, ওই তুলসীর পাতা গোবিন্দ সেবায় লাগবে, আরে গোবিন্দ অঙ্গের পরশ পেয়ে আমাদের তুলসী জন্ম ধন্য হবে।
তুলসী জন
আরে
ধন্য হবে।
আমরা গোবিন্দ সেবা লেগে যাব, আমাদের তুলসী জন ধন্য হবে। যদি তুলসী করে জন্ম দেয়, ওই তুলসী পাতা গোবিন্দ চরণে সেবায় লাগবে, জন্ম ধন্য হয়ে যাবে।
আমরা গোবিন্দ সেবায় লেগে যাব। আমাদের তুলসী জন ধন্য হবে।
সেদিন আমাদের এই তুলসী জন্ম ধন্য হবে। যদি সেটাও না হয়, ওই নবদ্বীপে বৃন্দাবনের কোনো ফুলবৃক্ষ করে জন্ম দিও। যে ফুল যেদিন গোবিন্দ চরণে লাগবে, সেদিন গোবিন্দের চরণ পেয়ে আমাদের কি হবে জানো? আমাদের মানব জন ধন্য হবে।
আমাদের মানব জন ধন্য হবে।
ওই গোবিন্দ চরণ চরণ পেয়ে আমাদের মানব জনম ধন্য হবে। ওই গোবিন্দ চরণ লাভ করে আমাদের এই আশা যাওয়া সফল হবে।
আমাদের গোবিন্দ চরণ লাভ করে আমাদের আসা যাওয়া সব হবে।
ওই গোবিন্দ চরণ লাভ করে মোদের আসা যাওয়া ধন্য হবে।
আমার গোবিন্দ চরণ লাভ করে আসা যাওয়া লাভ হবে।
ওই গোবিন্দ চরণ লাভ করে আসা যাওয়া ধন্য হবে।
গোবিন্দ চরণ লাভ করে।